নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সাহিত্যিক শ্রী সৌরভ মুখোপাধ্যায়ের লেখা আঁধার নদী উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া। হৈমন্তীর বাবা হোমিওপ্যাথি ডাক্তার প্রসাদ রঞ্জনের প্রসার কমে এসেছে। ব্লাড সুগারের জন্য ধীরে ধীরে দৃষ্টিশক্তিও ক্ষীণ হয়ে এসেছে। তারপর একদিন মারা যান প্রসাদ রঞ্জন। চরম অভাবে সংসারে রেখে যান স্ত্রী মঞ্জু এবং দুই মেয়ে হৈমন্তী ও শ্রাবন্তীকে। ফুলু জ্যাঠা ও কিঙ্কর কাকা আর্থিক সাহায্য করতে থাকেন, কিন্তু কিছুদিন পরেই মঞ্জুকে বলা হয় ফুলু জ্যাঠার বাড়িতে রান্নার কাজ করতে। অপমানিত হলেও হৈমন্তীর মা তখন কিছুই করার ছিল না। সংসার বাঁচাতে সব মেনে নিতে হয়। ছাত্রী ডালিয়া জন্মদিনে অনিমেষের সাথে আলাপ হয় হৈমন্তীর। একদিন শ্রাবন্তী তার বান্ধবী তিয়াসা দাদার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে চলে যায় ভুবনেশ্বরে। অবশেষে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলো হৈমন্তী। এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে অনিমেষের সাথে বিয়ে হয়ে যায় হৈমন্তীর। কিছুদিনের মধ্যে সন্তান সম্ভবা হয়ে পড়ে হৈমন্তী এবং একই সময়ে কাকদ্বীপে সারদাবালা বালিকা বিদ্যালয়ে চাকরি পায় সে। অনিমেষও তার মা এটা মেনে নিতে পারেনি। আবার শ্রাবন্তীকে তাড়িয়ে দেয় তার স্বামী। শ্রাবন্তী ফিরে আসে তাদের বাড়িতে। হৈমন্তী তার মা ও বোনকে নিয়ে চলে যায় কাকদ্বীপে। স্কুলের কাছে একটা ঘর ভাড়া করে থাকে। একদিন অনিমেষ ফিরে আসে তার কাছে। এই আঁধার নদী উপন্যাসটি যেন এক জীবন সত্য অনুসন্ধান। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই। নমস্কার।